হেরা গেছে কেমনে? হেরা তো নৌকা আছে,
নৌকা দিয়ে গেছেন ওখানে নাকি?
আমগুলো তো একটু নেওয়া লাগবে ওই জায়গায়। ও ওই দুটার পানিতে ফালাই দেন। <laughs> নাতি
কি হয় দোনোটা? একটা নাতি একটা বাইরার পোলা।
নাতি হলো
ছোটটা নাতি নাকি? মাছ কেমন ওঠে কাকা? পুঁটি মাছ নাকি? পুঁটি কত কইরা কেজি? মাফেন কেমনে? হারিবালে পাল্লি টাল্লি আছে? ও
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ ধরা দেখতে গিয়েছি রাজধানীর খুব কাছে বালু নদীতে। এখানে প্রতি বছর বর্ষার সময় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আজকে আমরা মাছ ধরা দেখতে আসছি। আপনাদের তো দেখানোর চেষ্টা করব আসলে কি ধরনের মাছ এখানে পাওয়া যায়, কি মাছ ওঠে। দেখেন এই কাকাটি এখানে জাল দিয়ে মাছ ধরছে। আসুন আপনারাও দেখুন কি পাওয়া যাচ্ছে এখানে।
একটু জায়গার মধ্যেই যদি এত মাছ উঠে তাহলে পুরা ইসের মধ্যে কত মাছ আছে?
হ্যাঁ মাছ আছে তো, এই যে পুঁটি, তাজা পুঁটি, এই যে এই যে এই যে চেল চেলে এলা পাইতেছে। নৌকার মধ্যে এলায় না,
আবার পানিতে ভিজিয়ে রাখতেছে, মরতেছে না, নৌকার পানি আছে।
নৌকাতেই পানি,
বন্ধুরা, এই কাকাটি প্রতি টানে টানেই উনি মাছ পাচ্ছেন, প্রচুর পরিমাণে মাছ পাচ্ছেন আলহামদুলিল্লাহ। উনি এখানে জাল যখন ফেলছেন এবং তুলছেন, এর মধ্যে উনি সময় নিচ্ছেন 3 মিনিট, 4 মিনিট কি ম্যাক্সিমাম 5 মিনিট। এর মধ্যেই উনি আবার জাল টানছেন এবং প্রতি টানে টানেই উনি মাছ পাচ্ছেন 300 গ্রাম, 400 গ্রাম এরকম, 200 গ্রাম এরকম করে মাছ পাচ্ছেন উনি। তো এই বালু নদী আসলে এই নদীটা শীতলক্ষ্যার সাথে মিলিত হয়েছে গিয়ে এদিক দিয়ে। তো প্রতি বছর বর্ষা মৌসুমে এই নদীটা একদম অথৈ পানি হয়, পানি টলটল করতে থাকে। আর বাকি সময়টা পুরো পুরো বছর জুড়েই এই নদীটা একেবারে কালো নোংরা হয়ে থাকে। কিন্তু আমরা যদি সবাই মিলে সচেতন হই, আমরা যদি একটু চেষ্টা করি যে নদী দূষণ করব না, তাহলেই কিন্তু আমরা সারা বছর এভাবে মাছ পেতে পারি। আমাদের আসলে যে চিরচেনা প্রবাদ রয়েছে মাছে ভাতে বাঙালি, সেই জায়গাটি আসলে আমরা নিজেরা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক পুঁটি মাছ আইছে।
দেখুন, উনি প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। আসলে সারা বছর যদি এই যে অনেক লোকজনও চলে আসছে মাছ ধরা দেখার জন্য। আসলে মাছ ধরা কেউ হয়তো পেশা, মাছ ধরা কারো হয়তো পেশা, কেউ হয়তো মানে দেখতে যায় নেশা, আবার কেউ হয়তো মাছ ধরা দেখতে ভালো লাগে। বিশেষ করে যেমন আমি নিজে মাছ খেতে তেমন একটা ভালো না লাগলেও মাছ ধরা দেখতে আমার খুব ভালো লাগে।
ও কাকা, কত করে? 200 করে রাখেন।
এই কাকা তাড়াতাড়ি মাছ দিয়ে দেন, সময় নাই।
দেখি আনেন এদিকে, আনো এদিকে আনো, 200 করে দিয়ে মনে আয়ো।
আসলে একটা সময় ছিল যখন আমাদের এই প্রচুর পরিমাণে খাল বিলে মাছ পাওয়া যেত। এখন আর সেই খাল বিল ভরট হয়ে যাচ্ছে, খাল বিল নেই, তেমন একটা মাছও পাওয়া যায় না। আর পরিবেশ দূষণের কারণে, পানি দূষণের কারণে এই মাছগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। তো আমরা যদি সবাই সচেতন হই তাহলে আমাদের এই পরিবেশকে রক্ষা করতে পারি। পাশাপাশি আমাদের পানি দূষণ, নদী দূষণ এগুলোর বিরুদ্ধে যদি আমরা একটু সচেতন হই, আমরা যদি নদীতে ময়লা আবর্জনা, বর্জ্য এগুলো যদি না ফেলি, তাহলে অনেক সুন্দর একটা নদীর পরিবেশ রক্ষা হবে। এই নদীর পরিবেশটা যদি আমরা ফিরিয়ে আনতে পারি তাহলে এইভাবে মানে এরকম সবসময় মাছ পাওয়া যাবে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে। এখন তো মাছ দেখা গেছে যে মাছ চাষের মাছ আর এই যে নদীর মাছ, চাষের মাছ আর নদীর মাছের মধ্যে পার্থক্য কি? যারা আপনারা মাছ খান আপনারা নিজেরা জানেন যে এই নদীর মাছ, খাল বিলের মাছ কতটা সুস্বাদু। আমাদের এই বাংলাদেশের খাল বিল নদী নালার মাছ কতটা সুস্বাদু তা আপনাদের জানা আছে। চাইলেই আমরা এটাকে আমরা রক্ষা করতে পারি।
মাছ হয়েছে?
আরে আমি আইছি পোনা মাছের লেগে মিয়া।
মাছ দেওয়া যাবে?
আমার কাছে মাছ কইতে আমি আইছি।
এই দাদা, মাছ দেওয়া যাবে?
ছাড়া মাছ।
আচ্ছা, আমরা আধা কেজি দিয়েন তাহলে।
এই পাল্লা কি রাখবো কাকা এই জায়গা? এই কাকা, পাল্লা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এতে মাছ উঠতেছে।
ভালো মাছ উঠতেছে।
এর আগের খেপে অনেকগুলো মাছ উঠছে।
মাছ ভালো এখান থেকে নেই, মাঝে মধ্যে নিয়ে।
ওই যে মাছ, ওই যে ওই যে। হেলেঞ্চাটা খুব সুন্দর হয়েছে।
আসুন আমরা সবাই একটু সচেতন হই, আমাদের পরিবেশকে আমরা রক্ষা করি এবং জীববৈচিত্র্য যে আমাদের রয়েছে সেটাকে আমরা রক্ষা করার চেষ্টা করি। বিশেষ করে আমরা যদি পানিটাকে দূষণ করা রোধ করতে পারি, পানিটাকে যদি আমরা দূষণ না করি, তাহলেই কিন্তু আমরা এই মাছটাকে অন্তত রক্ষা করতে পারবো। আর মাছের যে আমিষ, যেটা আমাদের আমিষের ঘাটতি রয়েছে, মাছ যদি প্রচুর পরিমাণে হয়, আমরা যদি যে কোনো জায়গায় মানে এটা একদিকে যেমন আপনার আমিষের ঘাটতি পূরণ করবে, অন্যদিকে আপনি অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হবেন।
যে জালটি দিয়ে মাছ ধরছে দেখতে পাচ্ছেন, এই অঞ্চলের স্থানীয় লোকজন এটিকে খরজাল বলে থাকে বা খরা জাল বলে থাকে বা অনেকে টানা জালও বলে থাকে। আপনি কোন এলাকা থেকে কোন অঞ্চল থেকে দেখছেন এবং এই জালটিকে আপনার অঞ্চলে কি নামে ডাকা হয় সেটি কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। কর্মব্যস্ততার মধ্যে এবং কোলাহলপূর্ণ এই ঢাকা সিটির খুবই কাছে আপনি যখন যদি সুযোগ হয় তাহলে এসে আপনি বালু নদীতে ঘুরে যেতে পারেন। বিশেষ করে এই বর্ষা মৌসুমে আপনি আসলে হয়তো এমন সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন।
পরে
পরে পরে
এরা যাবো দূরে।
কাস্টমার তো অভাব নাই,
আপনার আগে বসে 2 ঘন্টা আগে ছিল
মাছের সিরিয়াল 2 ঘন্টা আগে। পানিতে আছে না মাছ ওখানে দেখি। নৌকার মধ্যে পানি ছেড়ে রাখছে, কাস্টমারের অভাব নেই। হুম,
কোনো মাছ কোনো
হাড়ি হাড়ি বড় হাড়ি বললি
এনে কতটুক দিছেন?
আধা কেজি, আধা কেজি।
ওই যে ওই বাইরে দিয়ে দেন এটা।
এই সব মাপ
কেজি ধরো, 1 কেজি বেশি
সব ভরে দেন। আপনার কথা ছিল তো, আপনি দিয়ে লাইসেন্স কারে দেন করে কোথায় আসেন।
মাছ আরো আছে, ওই যে নৌকার নিচে আছে।
আমার মাছ দেখতে হবে।
আরে নৌকার নিচে আছে আরো মাছ, সমস্যা নেই।
কত নেবো কম কেজি খান
ওই টাকিও দিয়ে দিও, আমার পিছে একুরিয়াম আছে, একুরিয়াম ছেড়ে দিও। এটা দিয়ে দাও।
মাছ আছে, মাছ আছে
1 কেজি হইব?
কেজি বেশি।
বাবা ওই মাছগুলো দিয়ে দাও, মাছ বাঁচবো না।
কেজি কেজি
ছোট ছোট বুটি।
হ্যালো,
বেশি আছে।
আর কমান লাগবে না, কার আপনি দেন।
আর কোনো সব দাও।
দাও দাও দাও, এই যে পিচ্ছি ঠিক আছে, দাও দাও, এই যে পিচ্ছি হলো ওকে একদম।
আমার টাইম শর্ট,
Time short.
অমন করে আয়াতে নিলাম স্যার।
না সমস্যা নাই।
হাফ কেজি 100।
মাছ বেচা কিনা শেষ, বেচা কিনা কইরা যাইতেছে গা, হ্যাঁ।